আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil টিভি নিউজে। দর্শক, সকালের সর্বশেষ সংবাদ নিয়ে সর্বশেষ সংবাদ শিরোনাম। আমি Mizanur Rahman, শুনছেন Gozamil TV news. প্রথমে সংবাদ শিরোনাম। আজ ঢাকায় আসছেন কমনওয়েলথ মহাসচিব। টার্গেট কিলিং ও অগ্নিসন্ত্রাসে অনিরাপদ মানুষের জীবন, রুহুল আমিন হাওলাদার। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় বর্তমান সরকার অঙ্গীকারবদ্ধ, শ্রম উপদেষ্টা। সাতচল্লিশতম বিসিএস লিখিতের যৌক্তিক সময়ের দাবিতে শহীদ মিনারে অবস্থান। অঙ্গ প্রতিস্থাপন আইন সংশোধন বৈধতা পেল ইমোশনাল ডোনার। শেখ হাসিনার মৃত্যুদণ্ড, পূর্ণাঙ্গ রায়ের কপি অপেক্ষায় সবাই। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আজ ঢাকায় আসছেন কমনওয়েলথ মহাসচিব। চার দিনের সফরে আজ ঢাকায় আসছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়ে যাওয়া বাংলাদেশের সাধারণ নির্বাচনের আগে বিভিন্ন অংশীদারিদের সঙ্গে আলোচনার অংশ হিসেবে তিনি এই সফরে আসছেন। কমনওয়েলথ জানায়, বিশ চব্বিশ নভেম্বরে বাংলাদেশের সফরে মহাসচিব শার্লি বচওয়ে বিভিন্ন অংশীদারের সঙ্গে আলোচনা ও সম্পৃক্ততা বাড়াবেন। আগামী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই সফরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছে। সফরকালে মহাসচিব অন্তর্বর্তী সরকারের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন। এতে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, রাজনৈতিক দলগুলোর নেতা, প্রধান নির্বাচন কমিশনার, বিভিন্ন দেশের হাই কমিশনার ও অন্যান্য প্রতিনিধি। শান্তি ও স্থিতিশীলতা, গণতন্ত্র, সুশাসন এবং বাংলাদেশের মানুষের দীর্ঘমেয়াদী সমৃদ্ধির জন্য কমনওয়েলথের সহযোগিতা কিভাবে আরও জোরদার করা যায় তা নিয়ে আলোচনা হবে। এছাড়া তিনি কমনওয়েলথের নতুন কৌশলগত পরিকল্পনা, স্ট্র্যাটেজিক প্ল্যান তুলে ধরেন, যার তিনটি মূল স্তম্ভের একটি হল গণতন্ত্র। এছাড়া তিনি জানাবেন বাংলাদেশের জন্য কোনো ধরনের সহায়তা সবচেয়ে কার্যকর হতে পারে। সফরের আগে এক বিবৃতিতে মহাসচিব বচওয়ে বলেন, স্বাধীনতার পরপরই বাংলাদেশ কমনওয়েলথে যোগ দিয়েছিল এবং এটি সংগঠনের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদার। তিনি জানান, বিস্তৃত পরিসরে অংশীদারের সঙ্গে কথা বলে তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতি সরাসরি বোঝার চেষ্টা করবেন এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে সম্ভাব্য সহায়তার ক্ষেত্র নির্ধারণ করবেন। বচওয়ে বলেন, কমনওয়েলথ ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের একটি শক্তিশালী অংশীদারিত্ব রয়েছে, যা আগামী বছরের নির্বাচনের আগে ও আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আমাদের অঙ্গীকার হলো বাংলাদেশে শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করতে পাশে থাকা, যেখানে প্রতিটি নাগরিকের অধিকার ও স্বাধীনতা সম্মানিত হবে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদের বিস্তারিত।